সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, আর তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। বন্ধুরা,
Yeah, ये power music का zone है।
তোমরা অনেকেই আমাকে 2-4 দিন ধরে বেশ কমেন্ট করছো, আর যেই কথাটা বলার জন্য আমি তোমাদের কাছে এলাম, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দাদা পাওয়ার মিউজিকের নতুন সেট আপটা নাকি বিসি ক্যাবিনেট থেকে হচ্ছে, আবার কেউ বলছে এমএক্স ক্যাবিনেট থেকে হচ্ছে, আবার কেউ বলছে বিবি ক্যাবিনেট থেকে হচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করছো, তোমরা অনেকেই জানতে চেয়েছো দাদা কোন জায়গা থেকে হচ্ছে, এমএক্সের থেকে ক্যাবিনেট থেকে কি পাওয়ার মিউজিকের নতুন সেট আপ হচ্ছে। তোমাদের অনেকেরই নানা রকম প্রশ্ন, নানা রকমের কমেন্ট করছো, তোমরা অনেকেই জানার জন্য চেষ্টা করছো, আর তোমরা অনেকেই বারবার করে বলছো এমএক্স থেকে হচ্ছে, আবার কেউ বলছে বিসি থেকে হচ্ছে। আমি তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা ভুলভাল জায়গায় ভুলভাল নিউজ শোনো না, কারণ এখনও পর্যন্ত কোনো ডিসাইড হয়নি পাওয়ার মিউজিকের নতুন সেট আপ কোন জায়গা থেকে হবে, কোনখানে হবে, কত পিস বক্স হবে, কি হবে, সম্পূর্ণ ডিটেলস তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে, সম্পূর্ণ তোমরা আমার কাছ থেকে আপডেট পেয়ে যাবে। তোমরা আগে থেকে কোনো জায়গায় কোনো ফেক নিউজ শুনে নিজেদের মধ্যে কনফিউজ তৈরি করো না, কারণ এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম হয়নি কোন জায়গা থেকে হবে। আর তোমরা অনেকেই নানা রকম কমেন্ট করছো, কেউ বলছে দাদা এমএক্স থেকে শুনলাম এমএক্স থেকে হচ্ছে, আবার কেউ বলছে বিসি থেকে হচ্ছে, আবার কেউ বলছে বিবি থেকে হচ্ছে। আমি তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা কেউ গুজবে কান দেবেন না। আর তোমাদেরকে একটা কথা বলি, পারফেক্ট আপডেট আমি তোমাদের কাছে নিয়ে আসবো, পারফেক্ট আপডেট আমি তোমাদের কাছে জানিয়ে দেবো। শুধু সময়ের অপেক্ষা করো, কারণ এত কিছু জিনিস হঠাৎ করে বলে দেওয়া মানে অনেক প্রবলেম হচ্ছে, কারণ পুলিশ প্রশাসনের চাপ অনেক রয়েছে। তোমাদেরকে যেটা আমি অরিজিনালি বললাম, যেটা সত্যি কথা বললাম যে পুলিশ প্রশাসনের অনেক চাপ রয়েছে, কারণ এখন একটা নতুন সেট আপ করতে গেলে অনেক প্রেশার রয়েছে মালিকের ওপরে, কারণ তোমরা তো জানোই প্রশাসনের চাপের মধ্যে অনেক সেট আপকে থানায় নিয়ে যাচ্ছে। আর যাই হোক না কেন, তোমরা আর এইভাবে কোনো গুজবে কান দেবেন না, আর তোমরা ওয়েট করো, অপেক্ষা করো, ঠিক টাইম এলে আমি সঠিক আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর যে জায়গা থেকে হবে আমি তোমাদেরকে একটা ইঙ্গিত দিয়ে রাখি, সম্ভবত নতুন জায়গা থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তোমরা বেশি কোনো জল ঘোলা করো না, কারণ কোথাও কোনো নিউজ শোনার কোনো প্রয়োজন নেই। সময়ের অপেক্ষায় থাকো, সঠিক আপডেট তোমরা সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাবে, বা পাওয়ার মিউজিকে পীযূষদার থেকে জানতে পারবে, বা সোনাদার কাছ থেকে জানতে পারবে, না হলে আমার কাছ থেকে আপডেট তোমরা পেয়ে যাবে সম্পূর্ণভাবে। শুধু তোমাদেরকে একটাই কথা বলো, তোমরা ওয়েট করো, অপেক্ষা করো। কেউ বলছে এমএক্স থেকে, কেউ বলছে বিসি থেকে, কেউ বলছে বিবি থেকে, কেউ বলছে আবার এসবি থেকে। তো এগুলো কান ভারী করার কোনো প্রয়োজন নেই, সময় এলে তোমাদেরকে সব কিছু জানানো হবে। আর পাওয়ার মিউজিকের কিন্তু এরপরে কিন্তু আপডেট রয়েছে প্রচুর। আর আগামীকাল রবিবার, আর আগামীকাল রবিবার কিন্তু একটা রানিং রোড শো থাকছে। কোথায় তোমাদেরকে বলে দিচ্ছি, বাগনানে কাশমলি মণ্ডলপাড়াতে। আর যারা যেতে চাও তাদেরগুলো তোমরা আগে তাড়াতাড়ি চলে যাবে, কারণ 11টা থেকে পৌঁছে যাবে, কিন্তু 12টার পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে রানিং রোড শো। আর তাই তোমাদেরকে বলছি তোমরা আগে থেকে পৌঁছে যাও, 11টা থেকে পৌঁছে যাও। আর কাশমলি মণ্ডলপাড়া তোমাদের সবাইকে লোকেশান পাঠিয়েছি, আর যারা দেখতে চাও বা যেতে চাও এখনও লোকেশান পাওনি তারা কমেন্ট করো, আমি তোমাদেরকে লোকেশান পাঠিয়ে দেবো। আর বন্ধুরা কালকের মানে আগামীকালে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম আর একটা রানিং রোড শো, আর সেটা কিন্তু আগামীকাল রাতেই হয়ে গেছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আপডেট দেবো, পরের ভিডিওতে দেবো, কিন্তু আমি কালকে ব্যস্তর মধ্যে ছিলাম বলে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আর সেই যে রানিং রোড শোটা সেটা কোথায় হয়েছে, সেটা কিন্তু হয়েছিল নরঘাট ব্রিজের গোড়াতে হয়েছে। নরঘাট যে ব্রিজ, ব্রিজের ঠিক গোড়াতেই সেখানে রানিং রোড শো করেছে পাওয়ার মিউজিক কালকে রাত্রেবেলায়। আর বেশি বড় সেট আপ ছিল না, 8 পিস বক্স নিয়ে কিন্তু রানিং রোড শো করেছে। আর খুব বড় রানিং রোড শো ছিল না, আর তোমরা বুঝতেই পারছো 8 পিস বক্স মানে ছোটো রানিং রোড শো হয়েছে। আর যাই হোক না কেন আমি দুঃখিত তোমাদেরকে আপডেটটা দিতে পারিনি, কারণ আমি খুব কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, আর সময় হলে তোমাদের কাছে জানিয়ে দিতাম। আর একটা কথা বলে রাখি যে রবিবারের আপডেটটা তোমাদেরকে বলে দিলাম, মানে কালকের আপডেটটা তোমাদেরকে বলে দিলাম। আগামীকাল বাগনান কাশমলি মণ্ডলপাড়াতে তোমরা যারা যেতে চাও তোমরা পৌঁছে যাও। আর বিশেষ করে রবিবার তোমরা 11টা থেকে পৌঁছে যাও ওখানে, 12টা থেকে শুরু হয়ে যাবে রানিং রোড শো। আর আগামীকাল মানে গতকাল যেটা হয়ে গেছে, গতকাল মানে কালকে শুক্রবারে যেটা রানিং রোড শো হলো নরঘাটে, নরঘাটে কিন্তু ছোট্ট সেট আপ, তোমরা অনেকেই জানো না। আর সেটার আপডেটটা আমি তোমাদেরকে দেবো বলে বলেছিলাম, কিন্তু সেটা দুঃখিত আমি তোমাদেরকে দিতে পারিনি। আমি একটা কাজে ফেসে গিয়েছিলাম, মানে বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম, আর সেই কারণে আপডেটটা দিতে পারিনি। কিন্তু নরঘাটে যে রানিং রোড শোটা হয়েছে, আর যারা যারা নরঘাট থেকে আমার ভিডিওটা দেখেছো বা যারা এখন থেকে দেখছো নরঘাট থেকে, তারা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে এই ছোট্ট সেট নিয়ে রানিং রোড শোটা পাওয়ার মিউজিকের। আর ওই সেট আপটা কিন্তু ভজাদার সেট আপ ছিল, যেটা গতকাল রানিং রোড শো করলো নরঘাটের সেট আপটা, ওটা কিন্তু ভজাদার সেট আপ। আর যেটা বাগনানে রয়েছে, বাগনানে যেটা রোড শো করবে সেটা কিন্তু রাজুদার সেট আপ রয়েছে, আর মারাত্মক রেজাল্ট হবে। আর যারা নরঘাটে ছিলে, যারা নরঘাটে বাড়ি, যারা নরঘাটে পাওয়ার মিউজিকের রানিং রোড শো দেখলে, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। আর বিশেষ করে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনে ক্লিক করে নাও, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি তোমাদের কাছে পাওয়ার মিউজিকের আপডেট পৌঁছে দেবো, আর বিশেষ করে সর্বপ্রথম সর্বফার্স্ট। আর বন্ধুরা এরপরে কিন্তু পাওয়ার মিউজিকের প্রচুর প্রচুর আপডেট রয়েছে। আর তোমরা কারোর কথাতে কান দিও না, কোথা থেকে হচ্ছে, কোন কেবিনেট থেকে হচ্ছে, কোন জায়গা থেকে হবে, কত পিস বক্স হবে, কোনো সম্পূর্ণ টেনশান করার দরকার নেই। সম্পূর্ণ আপডেট আমি তোমাদের কাছে, পারফেক্ট আপডেট আমি তোমাদের কাছে সময় সময় আমি তোমাদেরকে পৌঁছে দেবো বন্ধুরা, পাক্কা আমি তোমাদের কাছে পৌঁছে দেবো, কোন জায়গা থেকে হচ্ছে, কোনখান থেকে হচ্ছে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে বলে দেবো। শুধু তোমরা একটু অপেক্ষা করো, ওয়েট করো, ঠিক সময় ঠিক সময় আমি তোমাদের কাছে আপডেট পৌঁছে দেবো। তো চলো বন্ধুরা আর বেশি কিছু বললাম না, আর বেশি এখানে ভিডিওটা শেষ করছি। আর তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, আর চ্যানেলটা যদি পারো তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও আপডেটগুলো পেয়ে যায় সবসময়ের জন্য। আর বেশি করলাম না, আর সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। টাটা, সবাই ভালো থাকো।